আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্লাজো কাটিং অ্যান্ড সেলাই। তো এখানে কলি হবে, কোমরে কুচি হবে। তো একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে প্লাজো হালকা ঘের হবে, কোমরে রাবার হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ব্লাউজটির কাপড় নিয়েছি আমি 2 গজ 4 গিরা, এটা হচ্ছে 2 হাত বহর। তো প্রথমে আমি 2 পার্ট করে দেন 4 পার্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে 4টি পার্ট আছে, সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। আর আমার সাইডে আছে বন্ধ পাশ, আর আমার সামনের দিকটা আছে খোলা পাশ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 4টি পার্ট আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বন্ধ পাশ। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এখানে দাগটি দিয়ে দিব। তো দেখুন, আর এই দাগ থেকে উপরে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেখুন এই দাগ থেকে 6.5 ইঞ্চি উপরে নিব কোমরের জন্য, নিয়ে এরপর টোটাল লম্বা থাকবে 37.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, যেহেতু প্লাজো তো তার জন্য এখানে 1.5 ইঞ্চি নিয়েছি। আর এখানে মোট আছে 33 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন টোটাল 33 ইঞ্চিতে ওই পাশেও দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো মোহরি হচ্ছে এই যে 13 ইঞ্চি, 13-র অর্ধেক 6.5 ইঞ্চি, আর ওই যে 1.5 ইঞ্চির মতন নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো দিনে দিনে এই যে বহর কমে যাচ্ছে। তো এখানে আছে দেখুন 16.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন তা এতটুকু হবে না, এখানে একটু জয়েন্ট দিতে হবে, তো তার জন্য কলি দিয়ে বাড়িয়ে নিব। তো এটি যেহেতু আমি কলি দিব, তো তার আগে আমি এটি যার জন্য করতেছি তার হিপের মাপ হচ্ছে 40, 40-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি। তো আরও 2 ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে। তো এখানে 2 ইঞ্চি আরও বেশি নিয়েছি। আর এখানে দেখুন 3-4 ইঞ্চির মতন আছে। তো আমি যেহেতু এখানে কলি দিব, এখানে অনেক ঘের লাগবে, তো এখানে কাপড় কম আছে, তো তার জন্য এখানে আমি একটু কলি দিয়ে দিব। এখানে দেখুন 6.5 ইঞ্চি ফিতা উপরে রেখেছি, রেখে এরপর হাইয়ের মাপটি নিব। তো 37.5 ইঞ্চি লম্বার জন্য 14.5 ইঞ্চি নিব হাই। আর যেহেতু কলি দিব তো তার জন্য আরও 2 ইঞ্চি বেশি নিতে হবে অবশ্যই, তা না হলে এখানে কিন্তু টান খাবে। তো এরপরে দাগ অনুযায়ী এখন আমি মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো দেখুন, তো বন্ধুরা সবসময় মেপে কাজটি করবেন, তাহলে অবশ্যই ভালো হবে, কাজটি কম বেশ হবে না। তো দেখুন এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি।
তো এইভাবে করে এখন আমি কলি দিব, আর কলিটা আমি 3 কোনা করে দিব। 3 কোনা করে দিলে ভালো হয়। আর এখানে মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে দিব। তো এরপরে এই যে সাইডের যে কাপড়টা আছে, তো এই কাপড়টা দিয়ে আমি এখন কলিটা লাগাবো। তো এখানে দুটি পার্ট আছে, এখন আমি ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিয়েছি। তো দেখুন এখানে 3 ইঞ্চি কিংবা 2.5 ইঞ্চির মতন নিলেই হবে। তো নেওয়ার পরে এখন এখানে যে এই এক্সট্রা কাপড়টুকু এখন আমি কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে এই অনুযায়ী এইভাবে করে বসাবো। তো দেখুন এভাবে ভাঁজ দিয়ে এভাবে কোনা করে ধরতে হবে, ধরে আগে মাপটি দিয়ে নিব। তো এভাবে করে কোনা করে স্কেল দিয়ে আগে কেটে সোজা করে নিব। এই যে কোনা করে কাটতে হবে। তো এই কাপড়টি এখন কেটে নিচ্ছি। নিয়ে এই যে সালোয়ারের কাপড়টি এর উপরে হাফ ইঞ্চি বরাদ্দে উঠিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এখানে সেলাই করার সময় কমে যাবে। তো এখানে যে হাফ ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে কাপড়টি এর উপরে উঠিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দেখুন কলিটি মেপে দেখাচ্ছি। তো এইখান থেকে এই যে একটু বেশি করে নিতে হবে, নিয়ে এই অনুযায়ী এখন আমি দেখুন এই যে এই দাগ থেকে 6.5 ইঞ্চি ফিতা উপরে রেখে এখন হাইয়ের মাপ নিব 14.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো সাড়ে 37 ইঞ্চি সালোয়ারের লম্বার জন্য এটাই পারফেক্ট মাপ। তো এভাবে করে রাউন্ড করে দেখুন দাগটি মিলিয়ে নিব, তাহলে এখানে টান খাবে না। একদম ইজিলিভাবে আমি কলিটা কেটে দেখাচ্ছি। তো দেখুন সেম এই যে, তো এটা হচ্ছে খোলা পাশ আর এটা হচ্ছে বন্ধ পাশ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এভাবে করে করলে এখানে টান খায় না, আর মনে হবে না যে এখানে কলি লাগানো। তো এরপরে উপরের যে কোমর পটি, তো সেটি এখন কাটিং করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে সাইডে যে কাপড়টা ছিল, তো সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এতটুকু কাপড় ছিল। তো এখন এই কাপড়টা এই দাগ অনুযায়ী এখন কেটে সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন এই যে এইখানে মিডিল পয়েন্টে দেখো এখানে একটা জয়েন্ট আছে, তো জয়েন্টটাও আমি কেটে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে কোমরের বেল্টটা নিব। তো এখন এই যে কাপড়টা, এই কাপড়টা আমি মেপে দেখাচ্ছি কতটুকু আছে। তো আমার এখানে লাগবে এই যে উপরে রাবারের জন্য 1.5 ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো 6.5 ইঞ্চি নিয়েছিলাম উপরে কোমরের জন্য। তো সেই মাপটি এখন আমি এখানে নিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে সোজা করে দাগগুলো দিয়ে দিব। তো আমার মূলত কোমরে লাগবে 6.5 ইঞ্চি, আরও সেলাইয়ের জন্য 2 ইঞ্চি নিয়েছি বেশি।
তো এরপর কোমরের চওড়া নিব এই যে 50 ইঞ্চি। তো দেখুন এখানে দুটি কাপড় আছে, তো এখানে হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য এখানে উঠিয়ে নিয়েছি। নিয়ে এরপরে এখান থেকে মেপে দেখাচ্ছি। তো হিপ হচ্ছে কামিজের 40 ইঞ্চি, তো এর থেকে আরও 5 ইঞ্চি বেশি নিতে হবে, 4 থেকে 5 ইঞ্চি, কেউ 6 ইঞ্চিও নেই। তো আমি 5 ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে ভাঁজ দিয়ে দেখুন কেটে নিচ্ছি। আর এখানে কাপড় আছে দুটি ভাঁজে, তো আপনারা চাইলে এখানে 4 ভাঁজেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে 25 ইঞ্চি নিয়েছি দুই ভাঁজে, তাহলে এখানে হবে 50 ইঞ্চি। তো এতটুকুই হইলে এনাফ। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো বেল্টটি এখন আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি আবারও মেপে দেখাচ্ছি, এই যে 25 ইঞ্চি আছে। তো আমার হিপের মাপ হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি নিয়েছি, আরও 5 ইঞ্চি আমি নিয়েছি। বেশি নিতে হবে এখানে অবশ্যই, তা না হলে কিন্তু কোমরে উঠবে না। তো এই যে সম্পূর্ণ কাটা শেষ। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি এই যে সালোয়ারের নিচে যে মুহুরিটা 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 1.5 ইঞ্চি হাফ ইঞ্চি মুড়িয়ে 1 ইঞ্চি ভেঙে এর উপরে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা আমি দিয়ে নিব। আর এখানে এক লেভেলে সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু এখানে ভালো লাগবে না। তো সেমভাবে আমি আরেকটা পায়ের কাছে এই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে করে না সেলাই করতে পারেন তাহলে একটু মেপে কাজটি করবেন ফিতা দিয়ে, তাহলে অ্যাকুরেট মাপ হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেলাইটা করে নিয়েছি। তো এরপর কাপড়টি আমি এই যে ফিল্টেম পাশে রেখেছি, রেখে এখন কলির কাপড়টি সেট করব। অবশ্যই আপনারা উল্টা ফিল্টেম দেখে কাজটি করবেন, তা না হলে কিন্তু আবার সব খোলা লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কলিটার নিচেই থুয়ে এর উপরে এই যে সালোয়ারের যে কাপড়টি, তো সেই কাপড়টি এর উপরে বসিয়ে যে হাফ ইঞ্চি বরাদ্দে সেলাই করে দিতে হবে। আর এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। এখানে আমি দুটি সেলাই দিয়ে দিয়েছি। তো এই যে একটি পার্ট সেলাই করা হয়ে গেছে, তো আরেকটি পার্ট এর উপরে বসিয়ে এই যে দেখুন ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপর সাইডে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এই যে কলিটা আগে লাগিয়ে নিব। তো আমি কিভাবে সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা অবশ্যই পারবেন। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, তা না হলে এখানে ছিঁড়ে যাবে।
তো সেমভাবে আমি আরেক পাশে ওই একই নিয়মে কলিটা লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কলিটা সেট করে নিব, এতে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এই পাশেও আমি পটিটা এই যে লাগিয়ে নিয়েছি, এটি এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে আরেক পাটের যে পাটটা, তো তার সাথে এই যে জয়েন্ট দিয়ে দিব। এই যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে সুন্দর করে সেলাইটা মিলিয়ে নিতে হবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এরপরে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। এরপর পায়ের মোহরিতে সেলাই দিব। তো দেখুন কত সুন্দর করে কলিটা সেট করে নিয়েছি। তো এরপর পায়ের মোহরি হচ্ছে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন, এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই দাগ অনুযায়ী এখন আমি দুটি কাপড় সমান করে ধরে সুন্দর করে সেলাইটা করে নিব। আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো সুন্দর করে আগা মাথা এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর কলির এখানে কাপড়গুলো যাতে সমান করে থাকে সেটা খেয়াল রাখতে হবে। এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিয়েছি। তো সেমভাবে এই পায়ের মোহরিতেও আমি একই নিয়মে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো ওই পায়ে যতটুকু নেবেন তো এই পাশের পায়ের কাছেও এতটুকুই নিতে হবে, কম যাতে না হয় বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এর উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। যেহেতু এখানে পায়ের কাছে এখানে টান লাগলে ফেটে যাবে। তো এই যে দুটি সেলাই দিয়ে দিয়েছি। তো এরপর এই যে দেখুন কাপড়টি এখন উল্টিয়ে আমি ফিলটেম করে নিয়েছি সালোয়ারের কাপড়টি। নেওয়ার পরে এরপরে কোমরে দেখুন এখানে যে কোমরের যে বেলটা, তো সেটা এখন জয়েন্ট দিতে হবে। তো সেই কাপড়টি এখন আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে দুটি সাইডে সেলাই দিতে হবে। তো হাফ ইঞ্চির মতন এই যে এই সাইডে নিয়ে দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে সেলাইটা করে নিব। আপনারা চাইলে এখানে ফিতাও ব্যবহার করতে পারেন, কোমরের যে ফিতা, তো সেটা তো আপনাদের রুচি অনুযায়ী দিবেন, কোনো সমস্যা নেই। তো এরপরে এই যে সেলাই করেছি, এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন।
তো এরপরে এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, তো সে নিয়ে হাফ ইঞ্চি আর 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দাগটি দিয়ে দিব। তো তার আগে এখানে আমি এই যে মিডল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি, 4টি ভাঁজ দিয়ে আরেকটা চিহ্ন করে এখানে একটু কেটে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। এখানে কুচির পার্ট অনুযায়ী যে দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী কুচিগুলো দিয়ে দিব, তাহলে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন এরপরে যে রাবার লাগাবো, তো তার জন্য এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, এখানে একটু ফাঁকা রাখতে হবে। তো রেখে এরপরে দেখুন এই যে দাগ অনুযায়ী আমি এখন সেলাই করে নিব। তো আপনারা সব সময় ফিতা দিয়ে মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা সেলাইটা দিয়ে নিতে হবে। সবসময় অ্যাকুরেট মাপে কাজটি করবেন, তাহলে কাস্টমার আপনার কাছে আসবে এবং আপনারে কোনো ক্লেম দিবে না। আপনার কাজ ভালো হলে অবশ্যই আপনার কাছে বারবার আসবে। তো এখানে যে ব্যাক স্টেপ দিব, তো তার জন্য ভালো করে সেলাই করে তো এখানে দুটি রাবার দিব। তো তার জন্য মিডিল পয়েন্টে 1 ইঞ্চি যে সেলাইটা দিয়েছিলাম, তো এর মিডিল পয়েন্টে আমি আরেকটাও সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মিডিল পয়েন্টে আরেকটা চিহ্ন আমি দিয়ে এই যে মাঝখান দিয়ে আরেকটা সেলাইও আমি দিয়ে দিব, যেহেতু দুটা রাবার দিব। তো দেখুন এরপরে এই যে সেলাইটা আমি দিয়ে নিয়েছি। তো এখন আমি কুচিটা লাগিয়ে নিব। তো তার জন্য এই যে কোমরের পটিটা যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী আমি আবারও দাগ দিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে কোমরের পটিটা উল্টা সাইডে রেখেছি, আর এই যে নিচের যে পায়ের যে কাপড়টি, সেই কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। নিয়ে এই কোমরের যে কুচির যে বেল্টটা, তো সেই বেল্টের ভিতর দিয়ে সালোয়ারের পাটটি এর ভিতরে ঢুকিয়ে দেখুন এই যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী এখন আমি কুচিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো আপনাদের যদি এভাবে কুচিগুলো দিতে অসুবিধা হয় তাহলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুযায়ী এখন আমি এই যে কুচিগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি মনোযোগ দিয়ে একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে তো কত গুরুত্বপূর্ণ কথা এবং কাজ আপনারা মিস করবেন, তাই না? তো সবসময় চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার। তো দেখুন আমি সুন্দর করে সেট করে নিচ্ছি কুচিগুলো, তো আমি এর সাথেই সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন।
এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কোনো জায়গায় যদি বলতে এবং বোঝাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আপনাদের আমারে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যতটুকু সম্ভব আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এর উপরে এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সম্পূর্ণ কাজটি করা হয়ে গেছে। তো এখন আমি এই যে ফিতা, এই যে দুটি ফিতা নিয়েছি রাবার। তো এখানে দেখুন 17 ইঞ্চি করে দুটি রাবার নিয়েছি, এটা আমি পরে লাগিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।